আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, ট্রাম প্রশাসনের সঙ্গে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন ভারতের জয়শঙ্কর। দর্শক, যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। ওয়াশিংটনে দুই পররাষ্ট্রমন্ত্রীর দ্বিপাক্ষীয় বৈঠকের পর বুধবার 12 জানুয়ারি এক সংবাদ সম্মেলনে একথা বলেন জয়শঙ্কর যে আমি বাংলাদেশ নিয়েও কিছুটা আলোচনা করেছি ট্রাম প্রশাসনের সঙ্গে। তবে বাংলাদেশ প্রসঙ্গে ঠিক কী আলোচনা হয়েছে তা নিয়েও বিস্তারিত কিছু বলতে চাননি জয়শঙ্কর। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন জয়শঙ্কর। তিনি শপথ অনুষ্ঠানের পর ওয়াশিংটন ডিসিতে দেশটির নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে বৈঠক করেছেন। এছাড়া যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া ও জাপানকে নিয়ে গঠিত চার দেশীয় জোট কোয়াডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকেও উপস্থিত ছিলেন জয়শঙ্কর। সংবাদ সম্মেলনে জয়শঙ্করের কাছে জানতে চাওয়া হয় বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। এর জবাবে জয়শঙ্কর বলেন, হ্যাঁ হয়েছে, বাংলাদেশ নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। আমি মনে করি না যে এ বিষয়ে বিস্তারিত বলাটা সমীচীন হবে। এছাড়াও যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে জয়শঙ্করকে প্রশ্ন করা হয়েছে। এর জবাবে তিনি বলেন, ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক সামনে এগিয়ে নিতে ট্রাম্প প্রশাসনের সুস্পষ্ট আগ্রহ রয়েছে। এটা খুবই স্পষ্ট যে নতুন প্রশাসন ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে ভারতের উপস্থিতি চেয়েছিল। তারা দ্বিপাক্ষীয় সম্পর্কের উপর অগ্রাধিকার দিচ্ছে। তারা দ্বিপাক্ষীয় সম্পর্কের উপর অগ্রাধিকার দিচ্ছে। দর্শক, বাইডেন ইতিমধ্যে তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করবে, তারা সেই হুকুম পেয়ে গেছে ইতিমধ্যে। দর্শক, এবার ট্রাম্প প্রশাসনের সঙ্গে এস জয়শঙ্কর তিনি বাংলাদেশ নিয়েও সংক্ষিপ্ত আলোচনা করেছে। বাংলাদেশের সংখ্যালঘুরা তারা কিভাবে বাংলাদেশে আছে, কি হচ্ছে, এসব নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে জয়শঙ্কর আলাপ করেছে। তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশ নিয়ে কি কি আলোচনা হয়েছে, তিনি কিন্তু বলতে রাজি হননি। দর্শক, ট্রাম্প প্রশাসন কিন্তু আমরা ইতিমধ্যে জেনে যাচ্ছি যে ভারতের নরেন্দ্র মোদীর অতি ঘনিষ্ঠ বন্ধু ট্রাম এবং মোদি। দর্শক, বাংলাদেশ নিয়ে কোনো চাল ওনারা হয়তো চালবে, আমার কাছে বিশ্বাস হচ্ছে। তবে বাংলাদেশের মানুষ এখন সজাগ, এখন বাংলাদেশের নাগরিক আর মূর্খ বললে আপনাদেরকে চলবে না। যে কোনো ষড়যন্ত্র, যে কোনো কিছু কিন্তু বাংলাদেশের জনগণ তারা মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে আছে, আমরা ইতিমধ্যে সব জায়গাতেই দেখতে পাচ্ছি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ব্রেকিং খবর আসলে আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ, ভালো রাখবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা।